হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যে আমার এই ভিডিওগুলো দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা প্রতিনিয়ত আমি আমার এই চ্যানেলে কৃষি বিষয়ের ভিডিও ছেড়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা শীতকালে কুমড়া চাষ করেছেন এবং আপনাদের কাছে এখন ছোটো ছোটো স্ত্রী ফুল আসা শুরু করেছে, তখন আপনারা ভাবছেন এই গাছগুলোতে আপনারা কী কী সার দিবেন। তো আমি বলেই দিচ্ছি, যেমন আপনাদের গাছের পাতা যদি হলুদ হলুদ ভাব হয়, তাহলে আপনাদের গাছের ইউরিয়া সারের প্রয়োজন, কেননা ইউরিয়া সার গাছের নাইট্রোজেন বৃদ্ধি করে আপনাদের এই কুমড়া গাছগুলো সহজেই সবুজ পাতা রং দিবে। এরপর আপনাদের গাছে যখন এরকম ছোট ছোট মুকুল আসবে, দেখেন স্ত্রী ফুল এসেছে আমাদের গাছে, তখন আমরা কিন্তু এখানে কিছু ড্যাপ সার দিয়ে দিব। ড্যাপ সারের সাথে আমরা কিছু পটাশও দিয়ে দিব। এই দুটি সারই গাছের ফল ফুল দ্রুত আনতে সহায়তা করে। এবং আপনার গাছের যদি অতিরিক্ত পরিমাণ স্ত্রী ফুল আসে এবং ঝরে যায়, তাহলে আপনি এখানে বোরন সার ব্যবহার করুন, তাহলে আপনাদের গাছের স্ত্রী ফুল আর ঝরবে না এবং আপনাদের গাছ অতি দ্রুতই সহজে বৃদ্ধি পাবে। আর আমাদের এই কুমড়ো গাছে যখন স্ত্রী ফুলগুলো টিকে যাবে, তখন আমরা এখানে ভিটামিন ইউজ করব। ভিটামিন ইউজ করার অনেক কারণ রয়েছে, যেমন ফলের আকৃতি বৃদ্ধি করে, ফল দেখতে আকর্ষণীয় করে, সেজন্য আমরা অবশ্যই এখানে ভিটামিন ইউজ করব। এরপর ভালো একটা জাত নির্বাচন করতে হবে। আমরা এখানে কিন্তু ব্ল্যাক স্টোন জাতটি নির্বাচন করেছিলাম, বিধায় আমাদের প্রতিটি গোড়ায় গোড়ায় স্ত্রী ফুল ধরেছে। আপনাদের স্ত্রী ফুল যখন গাছে আসবে, তখন আর একটা বড় ঝামেলা হচ্ছে মাছি পোকার আক্রমণ। এই মাছি পোকায় কিন্তু আপনার ক্ষেতের অধিকাংশ ফলই নষ্ট করে দিবে, এমনকি একেবারেই নষ্ট করে দিবে আপনার ক্ষেতের ফল। সেজন্য আপনাকে রাসায়নিক কীটনাশক অথবা ফেরামন ফাঁদটি ব্যবহার করবেন, তাহলে আপনার স্ত্রী ফুলগুলো আর নষ্ট হবে না এবং আপনি কুমড়া ক্ষেতে অনেক লাভবান হতে পারবেন। এরপর আমরা আসব যে গাছে রোগবালাই ব্যাপারে। গাছে কিন্তু অনেক ধরনের রোগবালাই হয়ে থাকে, তার মধ্যে বড় একটা সমস্যা হচ্ছে মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাস হলে আপনাদের গাছের পাতা কিন্তু এরকম হলুদ হয়ে যাবে। হলুদ হয়ে গেলে ফলের আকৃতি নষ্ট হবে এবং ফল সহজেই ঝরে যাবে। এর মোজাইক ভাইরাস চেনার উপায় হচ্ছে গাছের পাতায় এরকম হলুদ হলুদ ছোপ পড়বে। এর মূলত কারণ হচ্ছে সাদামাছির আক্রমণ। সাদামাছি কিন্তু এ রোগের প্রধান বাহক। এই রোগ হলে একটি গাছ থেকে রস চুষে অন্য গাছে নিয়ে যাবে, সেজন্য আপনাকে অবশ্যই এর প্রতিকার করতে হবে। এর প্রতিকারে আমরা ব্যবহার করতে পারি টিডোপ্লাস। এটি সাদামাছি মারা যাবে এবং আপনি এর সাথে একটা ছত্রাকনাশক ব্যবহার করবেন, যেমন এমকোজিম আমরা ব্যবহার করেছি। প্রতি 1 লিটার পানিতে 2 ml করে ব্যবহার করবেন। প্রতি সপ্তাহে ব্যবহার করলে এর আক্রমণ খুবই কম হয় এবং গাছ দ্রুত সুস্থ হয়ে উঠবে।
এরপর আপনি প্রতিদিন সকালে 6টা থেকে 7টার মধ্যে এর যে স্ত্রী ফুল ফুটবে তাতে অবশ্যই পরাগায়ন করে দিবেন। পরাগায়ন করে দিলে আপনার প্রত্যেকটা স্ত্রী ফুল বেঁচে যাবে এবং প্রত্যেকটাই ফলে রূপান্তরিত হবে। এর ফলে আপনাদের অনেক কুমড়া ধরবে। তো ভিডিওটির শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কুমড়ো গাছের কোনো সমস্যা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে সেই সমস্যার সমাধান করে দিব। তো আপনারা সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।